উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পুরো চত্বর জঞ্জালের পাহাড় হয়ে উঠেছে। দীর্ঘদিনের জমা জঞ্জালে পরিবেশ চূড়ান্ত অস্বাস্থ্যকর হয়ে পড়েছে। অবশেষে টনক নড়ল প্রশাসনের। দ্রুত এই জঞ্জাল সরিয়ে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবর্জনা মুক্ত রাখতে শুক্রবার মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সুপার এবং অন্যান্য স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। কিভাবে এই জঞ্জাল সাফাই হবে তা বৈঠক শেষে জানালেন মেয়র গৌতম দেব।
হেলথ সেক্রেটারির সাথে আলোচনা হয়েছে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, অন্যান্যরা ছিলেন, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এটা পুরসভা ওয়ান টাইম করবে। এসজেডিও ওখানে বেশ কিছু কাজ দু হাজার তেরো সালে আমি যখন এসজেডি এর চেয়ারম্যান ছিলাম সেই সময় ব্যবস্থা করেছিলাম, সেটাও আমরা খুব কৃতজ্ঞ যে এসজেডি এই দীর্ঘদিন ধরে তারাও ওই কাজটা আগে ওখানকার যে অ্যাকুমুলেটেড গার্বেজ, বায়ো মেডিকেল ওয়েস্টটা আলাদাভাবে ম্যানেজ হবে, বাকিটা আমরা ম্যানেজ করে দেব। তারপর আমরা ডেইলি গার্বেজ কালেকশন এবং এটা গ্রামেরই কোনো জায়গায় একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আওতায় সেটাকে নিয়ে আসা, সেটা আমরা করব। আর পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে ড্রেনগুলো পরিষ্কার করে বুশেসগুলো কেটে তারা পরিষ্কার করবে। তার জন্য একটা প্রথা, একটা পদ্ধতি আমরা তৈরি করছি এবং সেই বিষয় নিয়ে বিশদে আলোচনা হলো। আমাদের একটা ডেডিকেটেড টিম ওখানে কাজ করবে আলাদা করে মেডিকেলের এই সিস্টেমটাকে ডেভেলপ করার জন্য, এবং ওখানে আশেপাশে গ্রামবাসীদের সাথেও কিছু মিটিং করতে হবে যাতে গ্রামবাসীরা তাদের উৎপাদিত ওয়েস্ট মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে না রাখে। আমরা একটা খুব তাড়াতাড়ি district magistrate, commissioner of police, C M O H তাদের নিয়ে আরেকটা এর ফলো আপ মিটিং আমরা করব। কালকে আমাদের কনজারভেন্সির এমআইসি এবং তার টিম যাবে, তারা দেখবে এবং আমাদের এক দেখবে এবং আমাদের একটা ডেডিকেটেড টিম, এরা meant for managing the garbages and conservancy system within the campus of North Bengal Medical College. তার জন্য আলাদা টিম, গাড়ি, অন্যান্য পরিকাঠামো, সেটা একটা রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সহায়তা নিয়ে সেটা আমরা তৈরি করছি। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার স্বপ্নের প্রকল্পগুলো আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে তিনি ঢেলে সাজাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চান যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ আটটা জেলা রেফারেল মেডিকেল কলেজ, বিশাল ক্যাম্পাস, এত বড় ক্যাম্পাস পশ্চিমবঙ্গে খুব কম আছে, সুতরাং সেই কম কাজটাকে ম্যানেজ করাও খুব কষ্টকর। সেটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই কাজটা শিলিগুড়ি পুর নিগমকে দেয়া হচ্ছে। আমরা খুব যত্ন সহকারে, এটা খুব স্পেশালাইজড জব, এটা অত সোজা ব্যাপার নয়। সেটা নিয়ে আমরা অনেক দিন ধরে, প্রায় এক দেড় মাস ধরে পরপর মিটিং করছি। এখন আমরা এটা ইমপ্লিমেন্টেশন, এটা এই ব্যবস্থাকে কার্যকর করার দিকে আমরা এগোচ্ছি।